জয়পুরহাটের পাঁচবিবিতে প্রধান শিক্ষকের বিরুদ্ধে নিয়োগ বাণিজ্য, ৪৩ লক্ষ টাকা অর্থ আত্মসাৎ সহ শিক্ষার্থীদের থেকে প্রতি মাসে বিদ্যুৎ বিল, প্যারা শিক্ষকের বেতনের জন্য শিক্ষার্থীদের থেকে টাকা নেওয়ার অভিযোগ উঠেছে। ২২শে সেপ্টেম্বর সকালে জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার জাবেকপুর উচ্চ বিদ্যালয় নিয়োগ বাণিজ্য ও শিক্ষার্থীদের প্রতি মাসে বিদ্যুৎ বিল নেওয়া সহ বিভিন্ন দুর্নীতি তুলে ধরে। প্রধান শিক্ষকের পদত্যাগ দাবি করে আন্দোলন এবং সংবাদ সম্মেলন করেন জাবেকপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা। অত্র বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র সাব্বির হাসান জানান, আমাদের বিদ্যালয়ে অফিস সহকারী পদে মোহাম্মদ আতাউর রহমান, আয়া পদে মোসাম্মদ শিরিন আক্তার ও পরিচ্ছন্ন কর্মী পদে মোহাম্মদ হানজালা তিনটি পদে নিয়োগ হলো। সে নিয়োগ বাণিজ্যে ৪৩ লক্ষ টাকা কোথায় গেল? এমনকি প্রধান শিক্ষক সঠিক সময়ে বিদ্যালয়েও আসে না। অপর এক শিক্ষার্থী নেহা আক্তার বলেন, আমাদের প্রধান শিক্ষক একজন প্যারা শিক্ষক নিয়োগ দিয়েছিলেন, তার বেতন আমাদের সাথে নেওয়া হয়েছে। এই প্রধান শিক্ষকের আমরা পদত্যাগ চাই। এ বিষয়ে ভুক্তভোগী ম্যানেজিং কমিটির অভিভাবক সদস্য জয়নাল আবেদিন বলেন, আমি গত ১৯/৯/২০২৩ তারিখে এনামুল হক শিক্ষকের বিদায় অনুষ্ঠানে উপস্থিত হয়ে বিদ্যালয়ে বিভিন্ন সমস্যার দিকগুলো তুলে ধরি এবং সমাধানের জন্য পরামর্শ ও গত ২-৩ বছরের আয় ব্যয়ের হিসাব চাইলে এমত অবস্থায় জাবেকপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমার উপর ক্ষিপ্ত হয়ে আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ এবং অপমান করে বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীতে পড়ুয়া আমার মেয়ে জান্নাতুল ফেরদৌসীকে ঘাড় ধাক্কা দিয়ে বিদ্যালয় থেকে বের করে দেওয়ার কথা বলেন। এমন অবস্থায় উক্ত প্রতিষ্ঠানে অফিস সহকারী, আয়া ও পরিচ্ছন্ন কর্মী তিনটি পদে কোনো নিয়োগ বোর্ড গঠন না করে গোপনীয়ভাবে ম্যানেজিং কমিটির সকলের অনুপস্থিতিতে টাকার মাধ্যমে নিয়োগ প্রদান করেন। আরেক অভিভাবক সদস্য তহমিনা বেগম বলেন, নিয়োগ দেওয়ার পর রেজুলেশন সই করার জন্য আমার বাড়িতে ৫,০০০ টাকা নিয়ে আসে এবং স্বাক্ষর দিতে বলে। আমি স্বাক্ষর না করায় আমাকে উক্ত কমিটি থেকে বের করে দিয়েছে। অপরদিকে একই গ্রামের ভুক্তভোগী মোহাম্মদ ওয়েস কুর্নি মণ্ডল পরিচ্ছন্নতা কর্মী হিসেবে নিয়োগের জন্য জমি বিক্রি করে ১৫ লক্ষ টাকা দেন। কিছুদিন পরে প্রধান শিক্ষক আরও ২ লক্ষ টাকা দাবি করে, কিন্তু সে দিতে অপারগ বিধায় হানজালাকে ১৭ লক্ষ টাকার বিনিময়ে নিয়োগ দেওয়া হয়। এ বিষয়ে প্রধান শিক্ষক সুজাউল ইসলাম বলেন, শিক্ষার্থীদের অভিযোগ মিথ্যা ও বানোয়াট। গণমাধ্যম কর্মী এ বিষয়ে তার থেকে তথ্য জানতে চাইলে তিনি গণমাধ্যম কর্মীর সাথে কথা বলতে নারাজ। এ বিষয়ে উপজেলা শিক্ষা কর্মকর্তাকে অবগত করলে তিনি গণমাধ্যম কর্মীদের বলেন, উক্ত বিষয়ে জয়নাল আবেদিন নামে এক ম্যানেজিং কমিটির অভিভাবক সদস্য অনেক আগে একটি লিখিত অভিযোগ করেছেন। এ বিষয়ে আমরা তদন্ত কমিটি গঠন করেছি। আমরা যেখানে এমন অভিযোগ পাব সবখানে আমরা তদন্ত সাপেক্ষে সঠিকভাবে বিচার বিশ্লেষণ করব। জয়পুরহাট থেকে মোহাম্মদ আলামিন, Bangla 71 television.
Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।